আমাদের এই সামনের পল্টন মোড়ে একটা আওয়ামী লীগের মিছিল হয়েছিল, সেখানে একটা কুকুরের মাথায় একটা টুপি পরানো ছিল। অর্থাৎ আওয়ামী লীগ মনে করে মুসলিমরা কুকুরের জাতি। আজকে শেখ হাসিনার এই শাসনকালে মুসলিমরা, মুসলমানরা নিরাপদ নয় তার হাতে। আপনারা নিশ্চয়ই হেফাজতের ঘটনার কথা মনে আছে, কিভাবে কোমলমতি মাদ্রাসার শিশুদের ওখানে শেখ হাসিনার পুলিশ বাহিনী হত্যা করেছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে, কিছুদিন আগে দিল্লির একটা মসজিদের সামনে রাস্তায় মুসল্লিরা নামাজ পড়তে বসেছিল, সেখানে দিল্লির পুলিশ তাদের লাথি মেরে সেজদারত অবস্থায় ওখান থেকে উঠিয়ে দিয়েছিল। শেখ হাসিনা দিল্লির সেবাদাসী হিসেবে ঠিক একই রকমের মুসলিম বিদ্বেষী। আজকে দেখুন, আমাদের হাতে কোনো বোমা নেই, কোনো অস্ত্র নেই, কোনো লাঠি নেই। আমরা কয়েকজন মুসলমান ছাত্র আন্দোলনে নিহত কয়েকজন ছাত্রের গায়েবানা জানাজার নামাজ পড়তে বায়তুল মোকাররম অভিমুখে যাচ্ছি। শেখ হাসিনার পেটোয়া মুসলিম বিদ্বেষী পুলিশ বাহিনী আমাদের উপর আক্রমণ করেছে। এই পুলিশ বাহিনীকে মনে করিয়ে দিতে চাই, স্বাধীনতার সময় যে পুলিশ বাহিনী রাজারবাগে ছিল এবং পাকিস্তানিদের হাতে হত্যা হয়েছিল, নিগৃহীত হয়েছিল, তাদের কথা, তাদের ইতিহাস, তাদের গৌরব আপনারা ভুলে গেছেন। আপনারা স্বাধীন বাংলাদেশের পুলিশ হয়েও ভারতের সেবাদাসী শেখ হাসিনার সেবা চোখ বন্ধ করে করে যাচ্ছেন এবং আমাদের উপর অন্যায়ভাবে জুলুম করে যাচ্ছেন। আপনারা যারা এই জুলুমে জড়িত আছেন, আমি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা করছি, মহান আল্লাহ তাআলা যদি কোনোদিন আমাদের সুযোগ দেন, তাহলে এই জুলুম করা পুলিশ বাহিনীদের চেহারাগুলো আমরা চিনে রাখছি। গতকাল সিলেটে যে পুলিশ অতি উৎসাহী হয়ে খালি হাতে দাঁড়ানো একজন ছাত্র, রংপুরে সাইদুর রহমানের বুকে, আবু সাইদের বুকে গুলি করেছে। আমি এখানে দাঁড়িয়ে ঘোষণা করছি, তিনি এই চলমান দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ এবং আজ থেকে তিনি
সাইদ, লও, লও, লও সালাম। লও, লও, লও সালাম। সাইদ। লও, লও, লও সালাম। শহীদ, শহীদ আবু সাইদ। লও, লও, লও সালাম। শহীদ, শহীদ আবু সাইদ। লও, লও, লও সালাম।
আজ থেকে এই আবু সাইদ, শহীদ আবু সাইদকে আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম বীর শ্রেষ্ঠ হিসাবে ঘোষণা করছি। ইনশাআল্লাহ আমরা এই সরকারের পতনের পরে এই বীর শ্রেষ্ঠকে প্রয়োজনীয় ভূষণে, সম্মানে ভূষিত করব। আর যে পুলিশ গতকাল এইভাবে আবু সাইদকে মেরেছেন, তার চেহারা আমরা চিনে রাখবো, তার বিচার হবে ইনশাল্লাহ গণ আদালতে। শেখ হাসিনার প্রত্যেকটা পুলিশ যারা অন্যায় অত্যাচার করছে, তাদের বিচার হবে জনতার আদালতে।
আপনারা মনে রাখবেন, বেনজির বা আসাদুজ্জামান যে পরিমাণ সম্পদ বানিয়েছেন, পুলিশ বাহিনীর বাকিরা কিন্তু সেটার ভাগ পাবেন না।
ঠিক।
আপনাদের বড় বড় অফিসারদের পকেটে যত টাকা আছে, শেখ হাসিনার পতনের পরে তারা কিন্তু আপনাদের সকলকে রেখে বিদেশে পালিয়ে যাবেন।
ঠিক।
নিচু স্তরে যারা পুলিশ আছেন, তারা কিন্তু সবাই বিদেশে যেতে পারবেন না। ভবিষ্যৎ চিন্তা রাখুন, পৃথিবীতে কেউ অমর নয়।
ঠিক।
আজ হোক কাল হোক শেখ হাসিনাকে গদি ছাড়তে হবে।
ঠিক।
তখন আজকের যেই পুলিশ বাহিনীর সদস্যরা বেশি উৎসাহ দেখাচ্ছেন, জনগণকে বেশি ভয়ভীতি দেখাচ্ছেন বা অন্যায় করছেন, জুলুম করছেন, তাদের কিন্তু কোন রকম অনুকম্পা প্রদর্শন করা হবে না। ছাত্র আন্দোলন যেটা চলছে, আমরা তাদের প্রতি সম্পূর্ণ সমর্থন এবং সহমর্মিতা জানাচ্ছি। আজ বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ের হল শত্রুমুক্ত হয়েছে, ছাত্রলীগ বিতাড়িত হয়েছে। দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম অর্জন এটা, আমাদের সব বিশ্ববিদ্যালয় আজকে স্বাধীন। ইনশাল্লাহ বাকি যেটা আছে সেটা আমরা সকলে মিলে একসাথে পুরা করব। সবাই এই সংগ্রামী জনতার জন্য দোয়া করবেন, তাদের পাশে দাঁড়াবেন, তাদের সাহস দেবেন, তাদের সমর্থন দেবেন। আপনাদের সকলের শুভকামনা কামনা শেষ করছি।
সবাই আসেন।
ধন্যবাদ।
আসেন সবাই।
আপনারা সবাই নেমে আসুন রাস্তায়। আমাদের একটু।